আমাদের বাংলাদেশে এখনো অনেকেই মনে করেন সফর মাস নাকি অশুভ মাস, এ মাসে নাকি বিয়ে করা, ভ্রমণ করা, ব্যবসা শুরু করা সবই অপা। আসলেই কি তাই? আজ আমরা কোরআন ও হাদিস থেকে সত্যটা জেনে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মহান রবের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মূল আলোচনা, বাংলার কুসংস্কার। গ্রামে গঞ্জে এখনো শোনা যায় সফর মাসে ঘরোয়া অনুষ্ঠান করলে অমঙ্গল নেমে আসে। অনেকে বলেন এ মাসে নাকি রোগ শোক, দুর্ঘটনা বেশি হয়। এমনকি কেউ কেউ বিয়ে শাদী পর্যন্ত পিছিয়ে দেন, শুধু সফর মাসে না পড়ে যায় বলে। অথচ এসবের কোনো ভিত্তি নেই ইসলামে। ইসলামের দৃষ্টিতে সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংক্রমণ নেই, অপা নেই এবং সফর মাসে কোনো অশুভ নেই। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ আল্লাহর বানানো প্রতিটি মাসই বরকতময়। সফর মাসেও অন্য মাসের মতোই কাজ, ইবাদত, বিয়ে, ব্যবসা সব করা যাবে। দুঃখ, কষ্ট, রোগ, বিপদ এসব আল্লাহর পরীক্ষা, মাসের কারণে নয়। আমাদের জন্য শিক্ষা। মুসলমান হিসেবে আমাদের উচিত কুসংস্কার বাদ দিয়ে কোরআন সুন্নাহ মেনে চলা। বাংলাদেশে এই ভুল ধারণা ভাঙতে হলে পরিবার ও সমাজে সত্যটা প্রচার করতে হবে। সফর মাসেও আল্লাহর জিকির, দোয়া ও ইবাদাতে মনোযোগী হতে হবে। ভাই ও বোনেরা, সফর মাস অশুভ, এ কথা সম্পূর্ণ কুসংস্কার। ইসলাম আমাদের শিখিয়েছে, আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ তায়ালার উপর ভরসা রাখলে কোনো মাসেই আমাদের ক্ষতি হবে না। তাই আজ থেকে কুসংস্কার ভাঙুন, সত্যকে গ্রহণ করুন। সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টে।